আমি একটি শহীদি পরিবেশন করছি গল্প জানো কি কেউ যে জুলাই উঠল তো বল রক্ত নদীর ঢে খুনের লাল জুলাইয়ের গল্প জানো কি কেউ যে জুলাই উঠল তো মূল রক্ত নদীর ঢেউ সাহিদ আবার সাহস দেশের জন্য মাটির জন্য মরল পরম সুখে আবু সাহিদ আবার সাহস দেশের জন্য মাটির জন্য বলল পরম সুখে খুনে রাঙা লাল ঝুলাইয়ের রে গল্প জানকী যে ঝুলাই উঠল তোমল রক্ত নদীর ঢেউ খুনেরাঙা লাল জুলাইয়ের গল্প যে জুলাই উঠল তুমুল রক্ত নদীর ঢেউ শান্ত আমার গেছিলো হকিং সাফের গাল তাই তো খাত কেড়ে নিল তার সেই তাজা প্রা শান্ত আমার গেছিলো হকিং সাফের গান তাই তো খাতক কেড়ে সেই প্রাণ সবার কানে সত্যের আওয়াজ দিয়েছে যে ফুকে দিয়েছে যে ফোকে লাল জুলাইয়ের গল্প জানো কি কেউ যে জুলাই উঠল তুমুল রক্ত নদীর ঢেউ খুনের লাল জুলাইয়ের গল্প জানো কি কেউ যে জুলাই উঠল তুমুল রক্ত নদীর ঢেউ যে জুলাই হাজার মায়ের হয়েছে খালি হারিয়ে ফুল বাগানের কত শত মালি যে জুলাই হাজার মায়ের ভোগ হয়েছে খালি হারিয়ে গেল ফুলবাগানের কত শত মালি লাল জুলাইয়ের স্মৃতি বুকে শপথ বাংলাদেশের জন্য সবাই করে যাব কা লাল জুলাইয়ের স্মৃতি বুকে শপথ নিলাম বাংলাদেশের সবাই করে যাব কা দেশ বিদেশের দস্যু ডাকাত চিরতরে রুখে চিরতরে রুখে লাল খুনে রাঙা লাল জুলাইয়ের গল্প জানো কি কেউ যে জুলাই উঠল তুমুল রক্ত নদীর ঢেউ লাল গল্প জুলাই উঠল তুমুল রক্ত নদীর ঢেউ আবু সাহস বুকে দেশের জন্য মাটির জন্য মরল পরম সুখে আবু সাইদ অপার সাহস বুকে দেশের জন্য মাটির জন্য পরম সুখে খুনেরাঙা লাল জুলাইয়ের গল্প জানো কি তুমুল রক্ত নদীর রাঙা লাল জুলাইয়ের গল্প জানো যে জুলাই উঠলো তুমুল রক্ত নদীর ঢেউ খুনের রাঙা লাল জুলাইয়ের গল্প জানো কি